নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব জিন্দাবাদ, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব জিন্দাবাদ। আলাউদ্দিন জিহাদি সাহেবকে জানাই স্বাগতম, আলাউদ্দিন জিহাদি সাহেবকে জানাই স্বাগতম। নারায়ে তাকবীর,
হয়েছে
নারায়ে রিসালাত।
ভাই, হয়েছে তো, পাগলামি একটা সীমা আছে।
আপনারা বসে যান, দয়া করে বসে যান। বিদেশি মেহমান এসেছেন, আপনারা বসে যান, আপনারা বসে যান, সবাই বসে যান। অনুগ্রহ করে আপনারা বসে যান, আপনারা বসে যান অনুগ্রহ করে।
শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু বিওয়াহদাতিন মুওয়াহহিদা বিওয়াহদাতিন মুওয়াহহাদা বিওয়াহদা ওয়াহিদান ওয়া আহাদান বিলা মুদাদিন ওয়া জুদাদিন ওয়া নুসাবিন ওয়া ওয়াসফিন ফিল কামাল। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ونورنا ومنورنا ومخدومنا ومعصومنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي يحمد حمده حمدا بعد حمدي وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজার হাজার মানুষ, কিন্তু দুরূদ শরীফের আওয়াজ একশো জনের সমানও না। তাহলে এত মানুষ আমরা এখানে উপস্থিত হয়ে লাভ হইল কি? আল্লাহ রসুলের মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ, মহব্বতের আওয়াজে পড়ুন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গহরে মুসলিম গণ নবী গুণ গাও রে, পরাণ ভরিয়া সবে সাল্লে আলা গাও রে। আল্লাহুম্মা সাল্লি মারহাবা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লিফলেট আছে কিনা? প্রিয় আসামবাসী, আপনাদের সবাইকে নিয়ে মহান আল্লাহ তাআলার নামে একটু জিকির করতে চাই, পারবেন না ইনশাআল্লাহ? ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, মারহাবা। আমি কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ, আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমায়, যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা। তোমায় রহমান বললে দয়া করো, রাহিম বললে মায়া করো গো আল্লাহ আল্লাহ। তোমায় গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দনেহরি ঈদগাহ সংলগ্ন বিশাল মাঠ, এই মাঠে আয়োজিত কাছাড় জেলা আহলে সুন্নাতুল জামাতের উদ্যোগে আয়োজিত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত সহ সভাপতি মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম, সর্বস্তরের নবী প্রেমিক, ওলি প্রেমিক, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইরা এবং দূর থেকে যারা শুনছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। মহান আল্লাহ তাআলা শাহী দরবারে শুকরিয়া তান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে মেহেরবান আল্লাহ তাআলা দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ এই অধম অযোগ্য পাপী তাপীদেরকে তিনার হাবিব নবী সরকারে দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন আমাদের দয়াল নবী, যিনি নবীদের নবী, রাসূলদের নবী, ফেরেশতাদের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলেন আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত মহান সৃষ্টিকর্তা আমাদেরকে বানিয়েছেন, এই জন্য শুকরিয়া তান আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে দূর দূরান্ত থেকে বহু লোক এই সম্মেলনের মধ্যে হাজির হয়েছেন। অসংখ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখে আযম, তিনারা এই মজলিসের মধ্যে হাজির রয়েছেন। বিশেষ করে যুব সমাজ, তরুণ সমাজ, আপনাদের উদ্দেশ্যে অল্প কয়েকটা কথা বলবো। আশা করি আপনারা মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করবেন। আল্লাহর এই দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাম থেকে অদ্যবধি অগণিত অসংখ্য মানুষ প্রেরণ করেছেন। কত সংখ্যক মানুষ এ দুনিয়াতে এসছেন তার কোনো হিসাব নেই, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। সেই মানুষগুলোর মধ্যে বর্তমান বিশ্বে প্রায় আটশো কোটি বা সাড়ে সাতশো কোটির উপরে বেশি মানুষ। এই সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে প্রায় আড়াইশো কোটি মানুষ হলো মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে কতটাই এহসান করেছেন, দয়া করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সাড়ে সাতশো কোটির মধ্যে যারা অমুসলিম তাদের মধ্যে না রেখে যে দুই থেকে আড়াইশো কোটি মুসলমান, সেই মুসলমানদের মাঝে আমাদেরকে রেখেছেন। মুসলমানদের মাঝে আবার অনেক ফিরকা আছে। তেহাত্তর ফিরকার মাঝে একটা দল হলো জান্নাতি, সেই দলের নাম খোদ আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলে গেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে সাহাবায়ে কেরাম ছিলেন, তাবেঈগণ ছিলেন, চার মাযহাবের ইমামগণ ছিলেন, তরিকতের মাশায়েখগণ ছিলেন, সমস্ত হাদিসের ইমাম, তাফসীরের ইমাম, ফিকহের ইমাম, উসুলের ইমাম, আকায়েদের ইমাম, সমস্ত ইমামরা যে আকীদার উপরে ছিলেন সেই আকীদার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার আল্লাহ আমাদেরকে দয়া করে এই আড়াইশো কোটি মুসলমানের মাঝে যে বাহাত্তর ফিরকা, সেই বাহাত্তর ফিরকার মধ্যে না রেখে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাঝে রেখেছেন। এই জন্য আমরা নিজেদেরকে অনেক বড় ভাগ্যবান মনে করি, কারণ আল্লাহ আমাদেরকে বাছাই করেছেন। আল্লাহ যদি আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য বাছাই না করতেন, আমাদের কোনো ক্ষমতা ছিল না আল্লাহর এই মনোনীত দ্বীন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি যেই দলের উপরে আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকার মতো। এই জন্য আল্লাহ তাআলা সেই কোরআনুল কারীমের আয়াতে কারীম আপনাদের শোনাবো। মহান সৃষ্টিকর্তা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ তার রহমত দ্বারা যাকে খুশি তাকে খাস করে নেন, আল্লাহর রহমত দ্বারা যাকে খুশি তাকে স্পেশাল বাছাই করেন। আমার আল্লাহ গোটা দুনিয়ার কোটি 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 মানুষের মাঝে যাচাই বাছাই করে তার রহমত দ্বারা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলাম ধর্মের মধ্যে রেখেছেন। এটাই অনেক বড় নিয়ামতের বিষয়। দাদুরে, এই দুনিয়াতে কিয়ামতের সময়ে সর্বশেষ যে মানুষটা মারা যাবে সেও কিয়ামতের বিচার দিবসের আগ পর্যন্ত ন্যূনতম চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে। সর্বশেষ যে মানুষটা মারা যাবে সে বিচার দিবস কায়েম হওয়ার আগ পর্যন্ত সর্বনিম্ন চল্লিশ হাজার বছর কবরে থাকবে। আগে যারা মারা গেছে তারা তো এখনো কবরে, আমরা মারা যাওয়ার পরে কিয়ামতের আগে তো কবরে থাকবই, কত শ বছর থাকবো, কত হাজার বছর থাকবো তার তো কোনো হিসাব নাই। কিয়ামত হওয়ার পরেও থাকবো চল্লিশ হাজার বছর, এরপরে বিচার দিবস কায়েম হবে। বিচার দিবস একদিন, যেটা পৃথিবীর দিনের হিসাবে পঞ্চাশ হাজার বছরের সমান। এই বিচার দিবসে যদি আপনার কর্মফল ভালো হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের দয়ার নজর হয়, তাহলে আপনি হয় জান্নাতি হবেন। আর যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে আপনি ওরকম কল্যাণকামী না হন, ডান হাতে আমল নামা না পান, যদি কর্মফল ভালো না হয়, তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম। এই কথাগুলি আপনাদেরকে মনে রাখতে হবে। পৃথিবীর বহু মানুষ এসেছে, চলে গেছে, আমরা যারা আছি আমরাও চিরদিন অনন্তকাল এখানে থাকবো না। একটা সময়ে আমরা সবাই কবরের দিকে, পরকালের দিকে যাত্রা করব। মায়ের গর্ভে একটা সন্তান আসার আগে সেই সন্তান বাবার শরীরের মধ্যে থাকে। বাবার শরীরের ভিতরে সন্তান থাকাকালীন সেই সন্তান জানে না কোন মায়ের গর্ভে সে যাবে, কিন্তু আল্লাহ তাআলা নির্দিষ্ট মায়ের গর্ভে তাকে পাঠায়। মায়ের গর্ভে সন্তান আসার পরে সেই সন্তান জানে না পরবর্তী ধাপে সে পৃথিবীতে আসতে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা যথা সময়ে তাকে পৃথিবীতে পাঠায়। পৃথিবী এসে আমরা যারা আখিরাতকে ভুলে গেছি, পরের জগৎ, পরের কাল, এটা সম্পর্কে যারা গাফেল হয়ে গেছি, মনে রাখবেন আগের ধাপগুলি একটার পরে আরেকটা যেভাবে সংগঠিত হয়েছে, এই দুনিয়া থেকে, এই পৃথিবী থেকে আমরা চলে যাব আলমে বারজাখে, ধারাবাহিক ওখানে যেতে হবে। যেই আল্লাহ আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সে আল্লাহ সময় হলে আপনাকে আখিরাতে আলমে বারজাখে পাঠাবেন। আপনার ইচ্ছায় নয়, আল্লাহ তাআলার ইচ্ছায়। অতএব সময় যেটুকু আল্লাহ আপনাকে দিয়েছে, এই সময়টুকু কাজে লাগাতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুল যা আদেশ করেছেন তা মানতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুল যা নিষেধ করেছেন তা আপনাদের বর্জন করতে হবে। দাদু, আমি আপনাদেরকে আখিরাতের কথা স্মরণ করাচ্ছি।
আগের মানুষগুলো অনেকে মনে করতো যে আমি ক্ষমতাশীল, আমি পাওয়ারফুল লোক, আমি ধনাঢ্যশীল লোক, আমি অর্থশীল লোক, আমার মতো ক্ষমতা, শক্তি, অর্থ কারণেই, এই মনে করে অনেক মানুষ সীমালঙ্ঘন করেছে, বেপরোয়া জিন্দিগি করেছে, কিন্তু তারা তারাও চিরস্থায়ীভাবে অনন্তকালের জন্য পৃথিবীতে বেঁচে থাকতে পারেনি। আমরা কি পারবো? ছিল সাদ্দাত নমরুদ ও কারণ ছিল মিশর দ্বীপ ফেরাউন, ধনে জনে মানে নাহি ছিল নুন্য নবী পদ বিনে ভাব সবে মিশে। সাদ্দাত, নমরুদ, কারুন, ফেরাউন, ঐতিহাসিকভাবে এগুলি প্রমাণিত পবিত্র কোরআনে এবং হাদিসে সাদ্দাতের বিষয়টা যদিও নাই, কিন্তু কোন কোন ঐতিহাসিকদের মাঝে কথাটা পাওয়া যায়। তবে ফেরাউন, নমরুদ, কারুনের কথা কোরআন এবং হাদিসের মধ্যে আছে। সেই সুবাদে আপনাদেরকে বলবো, আপনারা স্মরণ করুন, পৃথিবীর অন্যতম প্রভাবশালী ব্যক্তি ছিল নমরুদ, যে আল্লাহ তাআলাকে হত্যা করতে চেয়েছিল এবং ঊর্ধ্ব দিগন্তে তীর ছুঁড়ে মেরেছিল আল্লাহকে হত্যা করার জন্য। সেই নমরুদ সামান্য একটা ল্যাংড়া মশার কাছে পরাস্ত হয়ে মারা গেছে, তাকে জুতা দিয়ে বাইরে মারছে। তো সেই নমরুদ, তাকে শায়েস্তা করার জন্য আল্লাহ কোনো ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস, কোনো বজ্রপাত, বড় কোনো বাহিনী পাঠানো লাগেনি, সামান্য মশার বাহিনী পাঠিয়েছে। এর মধ্যে সবচেয়ে দুর্বল মশা, ল্যাংড়া মশা, তাকে দিয়ে নমরুদকে আল্লাহ শায়েস্তা করে দিয়েছে, খতম করে দিয়েছে। অতএব আপনাকে মনে রাখতে হবে, সর্বময় ক্ষমতার মালিক একজন আছে, তিনি আমাদের আল্লাহ। বলেন তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। এই আল্লাহর কথা শুধু আজকে আমরা বলছি না, এই আল্লাহর কথা আমাদের নবীজি বলে গেছেন বিধায় নবীর গোলাম হিসেবে, নবীর ওয়ারিশ হিসেবে আমরা বলছি। আমাদের নবীর আগেও সেই আল্লাহর কথা, আখিরাতের কথা বলে গেছেন। হযরত আদম বলে গেছেন, হযরত শীস আলাইহিস সালাম বলেছেন, হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল, হযরত ইয়াকুব, হযরত ইসহাক, হযরত ইউসুফ, হযরত মূসা, হযরত ঈসা, অসংখ্য নবী রাসূলগণ সেই আল্লাহর কথা, সেই আখিরাতের কথা বলে গেছেন। এগুলি নতুন কথা নয় দাদু। হঠাৎ করে যে আসামের মুসলমানরাই এই কথাগুলি বলতেছে তা নয়। এই দাওয়াত চলছে পৃথিবীর সৃষ্টির প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে।
প্রথম যিনি সব মানুষের বাবা, তিনার থেকে এই দাওয়াত শুরু হয়েছে। আস্তে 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 এই আসামের মুসলমানেরা সেই আদম নবীর দাওয়াত দিচ্ছে, সেই ইব্রাহিম নবীর দাওয়াত দিচ্ছে, সেই মুসা ঈসা সমস্ত নবীদের দাওয়াত, রাহমাতুল্লিল আলামিনের দাওয়াত আজকে নবীর ওয়ারিস যারা এই আলেমরা দিচ্ছে। এটা নতুন নয়, যুগে যুগে সত্যের দাওয়াতের বিরুদ্ধে লোক ছিল। ফেরাউন মুসা নবীর বিরুদ্ধে দাঁড়িয়েছে, নমরুদ হযরত ইব্রাহিমের বিরুদ্ধে দাঁড়িয়েছে। প্রত্যেক নবীদের জামানায় বিপরীত শক্তি ছিল যারা সত্যকে অস্বীকার করত, কিন্তু আফসোস হলো তাদের জন্য যারা আল্লাহর নবীদের সেই দাওয়াতকে ডিনাই করেছে, অগ্রাহ্য করেছে, অগ্রহণ করেছে বা তাদেরকে মান্য করেনি, সেই মানুষগুলি ফিনিশ হয়ে গেছে, কেউ থাকতে পারে। নবীদের দাওয়াত চলছে, চলবে, এই দাওয়াত কিয়ামতের আগ পর্যন্ত চলবে। পৃথিবীর কোন শক্তি আল্লাহর দ্বীনের দাওয়াত ঠেকায় রাখতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, ইসলাম শান্তির ধর্ম, শান্তির বাতাস নিয়ে ইসলাম সারা পৃথিবীতে বয়ে যাচ্ছে। ফিলিস্তিন গিয়েছিলাম, আল্লাহ পাকের অশেষ দয়ায় ফিলিস্তিন যাওয়ার সুযোগ হয়েছে, দেখে এসেছি ফিলিস্তিনে মুসলমানরা কত অসহায়, নিজের চোখে দেখে আসছি। ফিলিস্তিনের মানুষকে দান করা অন্যায়। কেউ যদি দান করে, হেল্প করে টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে, আর সেটা যদি ইসরায়েলের পুলিশ দেখে তাকে ফায়ার করে মেরে ফেলে। গোপনে দান করতে হয়। আমরা গোপনে গোপনে যতটুকু পারছি হেল্প করে আসছি। সেখানে ফিলিস্তিনের পতাকা উড়ানো অপরাধ। কেউ যদি ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে তাকে ফায়ার করে মেরে ফেলে, হত্যা করে ফেলে। একটা পাখি মারলে জবাবদিহিতা আছে, কিন্তু মুসলমান মারলে জবাবদিহিতা নাই। এমন এক জায়গা হলো ফিলিস্তিন। ইসরায়েল এমন ভাবে ফিলিস্তিনকে গ্রাস করে ফেলেছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। মিডিয়াতে সব আসে না, মিডিয়াতে সব নিউজ আসে না, কল্পনাও করতে পারবেন না মুসলমানদের উপরে কি পরিমাণ অত্যাচার করা হচ্ছে। আমি বাংলার মানুষ, আমি বাংলাদেশ থেকে এসে এটুকু বলতে পারি, আমাদের দেশেও অন্য ধর্মের মানুষ আছে, কিন্তু আমরা অন্য ধর্মের মানুষদেরকে আমানত মনে করে তাদেরকে সেভ করি, তাদেরকে ভালোবাসা দেই, তাদের সাথে কেউ অন্যায় আচরণ করলে সেটা প্রতিবাদ করি।
আমাদের বত্রিশটা দাঁতের মাঝে একটা জিহ্বা যেমন নিরাপদ, বাংলার জমিনে সমস্ত অন্য ধর্মাবলম্বী যারা তারা আমাদের কাছে ওইভাবে নিরাপদ। আমরা যদি কখনো দেখি যে হিন্দু ধর্মের হোক, খ্রিস্ট ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, অন্য ধর্মের হোক, তাদের উপরে কেউ যদি অন্যায় আচরণ করে, তাদেরকে আমরা প্রতিবাদ করে অমুসলিম যারা আছে তাদেরকে আমরা সেভ রাখি, কারণ তারা আমাদের দেশের আমানত, মুসলমানদের কাছে আমানত। কিন্তু আপনি দেখেন ফিলিস্তিনের দিকে তাকায়া হাজারে হাজারে মানুষ মেরে ফেলতেছে, হাজারে হাজারে মুসলমান মেরে ফেলতেছে, প্রায় বিশ হাজারের উপরে মুসলমান মেরেছে। পৃথিবীর হলুদ মিডিয়াগুলো, হলুদ মিডিয়া মানে পক্ষপাতিত্ব করে যারা নিউজ করে তাদেরকে আমরা বাংলাদেশে হলুদ মিডিয়া বলি। এই হলুদ মিডিয়াগুলি তারা অনেক নিউজ ওইভাবে প্রচার করে না। আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই, ফিলিস্তিনি মুসলমানদের জন্য কি আপনাদের মায়া লাগে? আওয়াজ দিয়ে বলতে হবে, মায়া লাগে? হাজার হাজার ছোট ছোট শিশুদেরকে গুলি করে মেরে ফেলছে, এমন বোমা ফেলছে, সেই বোমা পুরো বিল্ডিং সহ মানুষ যা আছে সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, সবাই মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাচ্ছে। বাইতুল মুকাদ্দাস পঞ্চাশ বছরের বয়সের কম যারা, তারা মসজিদুল আকসার মধ্যে ঢুকতে পারে না। আমাদের সামনে একটা লোককে গুলি করে মেরে ফেলেছে, কিছুই করার ছিল না। আমি আপনাদেরকে এই কথাগুলি কেন বলছি? মুসলমান মুসলমান তোমরা ঐক্যবদ্ধ থাকো। মনে রাখবে, তোমাদেরকে মারলে পৃথিবীর কোনো মিডিয়াও প্রচার করবে না। আর যদি তোমরা তোমরা কামড়া কামড়ি করো, সামান্য একটা বিষয় যদি এদিক সেদিক হয়, সারা পৃথিবীর মিডিয়া এটাকে ফোকাস করে দিবে, অমুক হুজুর এই কাজ করেছে। এই জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা কি চান যে আপনাদের টাকা দিয়ে বোমা বানিয়ে মুসলমানদেরকে, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে মারুক, এটাকে আপনারা চান? কিন্তু আপনাদের টাকা দিয়ে বোমা বানিয়ে মুসলমান মারতেছে, আপনাদের টাকা দিয়ে মারতেছে। কিভাবে কিভাবে মারতেছে? ইসরায়েলের অনেক পণ্য আছে ভারতবর্ষে বিক্রি হয়, ইসরায়েলের অনেক পণ্য আছে ভারতবর্ষে বিক্রি হয়। এজন্য আপনাদেরকে বলছি, ইসরায়েলের সকল পণ্য বর্জন করে দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের মাধ্যমে আপনাদের পকেটের টাকা নিয়ে মুসলমানদেরকে মারতে পারবে না, ঘরে বসেও তাদের বিরুদ্ধে জেহাদ করতে পারবেন। প্রিয় ভাই আমার, এই পৃথিবীতে মুসলমানেরা সবচেয়ে বড় অসহায়। তবে হ্যাঁ, মুসলমানদের পক্ষে আল্লাহ আছে। বলেন কে আছে? আমরা হিংস্র নই, কারো উপর আক্রমণ করব না। আমরা মদিনাওয়ালার আদর্শ বক্ষে ধারণ করি, আমরা নবীজির সে আদর্শ ধারণ করি। আল্লাহর হাবিব মসজিদে নববীতে বসে আছেন, সাহাবাই কেরাম নবীজির কাছে আসেন। এমত অবস্থায় ইহুদি ধর্মের কিছু লোক আল্লাহ রসুলের সাথে দেখা করতে যাচ্ছেন। সাহাবীরা বললেন, তোমরা কোথায় যাচ্ছ? তারা বললেন, আমরা ইসলাম ধর্মের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যাচ্ছি। একজন সাহাবী গিয়ে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, কিছু লোক আপনার সাথে দেখা করতে আসছে, আমরা তাদেরকে কি আপনার কাছে নিয়ে আসবো নাকি পাহাড়ের পাদদেশে ছায়া পড়েছে সেই ছায়ার মধ্যে বসতে দিব? আল্লাহর নবী বললেন, ওই ছায়ার মধ্যে বসতে দিও না, আরো কাছে নিয়ে আসো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীর পাশে কিছু খেজুর গাছ আছে, ওই খেজুর বাগানে ছায়া আছে, ওখানে বসতে দিব নাকি? নবীজি বললেন, না, ওখানেও বসতে দিও না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কোথায় নিয়ে আসব? আল্লাহর রাসূল বললেন, তাদেরকে আমি রাসূলুল্লাহর কাছে মসজিদে নববীর ভিতরে নিয়ে আসো। আমার নবীজি কোনো হিংসা নিয়ে আসে নাই। আল্লাহর নবী সবচেয়ে উত্তম মানবতার শিক্ষা আমাদের দিয়ে গেছেন। পৃথিবীর সমস্ত মানুষের আমাদের কাছে নিরাপদ, কারণ আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে হলো শান্তি। দাদু ভাই আমার, সেই শান্তির প্রধান বার্তাবাহক তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত, সেই নবীর আদর্শ ধারণ করে আমরা পৃথিবীতে বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আজ না হয় কাল আমরা চলে যাব, ঈমান নিয়ে কবরে যাব, নবীর উম্মত হয়ে যাব। এই জন্যই তো আমি আপনাদেরকে সতর্কতার জন্য বলি, আজ না তো যাবি কাল, গত হলো কত কাল, শিয়রে আসিলে রে কাল, কি হবে তোর উপায়, কে যাবি সে চল না যায়, সুসময় বয়ে যায়, দরশিতে নবী বরে সোনার সেই মদিনায়, কে যাবি সে চল না যায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি।